করে থাকে, ঠিক না ঠিক? তারই ফলশ্রুতিতে আজকের এই প্রোগ্রামের খরচ বাবদ আমরা সকলেই আমাদের যার যার পকেটে হাত লাগাই, স্বেচ্ছাসেবক ভাইরা, মুজাহিদ ভাইরা, আমরা সকলে একটু পকেটে হাত দিই, আমাদের দায়িত্বশীলরা যাবেন। এই পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করবেন জেনারেল চার গণমানুষের আপনজন জননেতা জনাব প্রভাষক মুফতি আহমদ আব্দুল জলিল।
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। পিয়ার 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 চাই, পিয়ার ছাড়া উপায় নাই। যদি না হয় সংস্কার, আসবে আবার স্বৈরাচার। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন আমরা আজকে কি উদ্দেশ্যে এখানে সমবেত হয়েছি। আমরা চেয়েছিলাম পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানের পরে একটি সুষ্ঠু ধারার রাজনীতি প্রতিষ্ঠিত হবে, জনমানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে। কিন্তু আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারের এক দেড় বছর পার হতে চলল, আমরা এখনো দেখতেছি রাস্তাঘাটে, ফুটপাতে, টেম্পো স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে, রেল স্টেশনে চাঁদাবাজি অব্যাহত আছে। কথা ঠিক না বেঠিক? এই চাঁদাবাজের হাত পরিবর্তন করার জন্য এই গণ অভ্যুত্থান হয়নি। আগে যারা খেত, এখন যদি অন্য লোক খায়, তাহলে এই পরিবর্তনের কোনো মানে হয় না। কথা ঠিক না বেঠিক? প্রিয় ভাইরা, আপনারা দেখেছেন এই গণ অভ্যুত্থানের পরবর্তীতে এসে আমরা যখন কথা বললাম যে দেশে জাতীয় সরকার প্রতিষ্ঠিত হতে হবে, আর জাতীয় সরকার প্রতিষ্ঠিত করার জন্য অন্যতম একটি মাধ্যম হলো পিআর পদ্ধতির সংসদ নির্বাচন। তখন একটা সুবিধাবাদী শ্রেণী তারা বলা শুরু করলো পিআর পদ্ধতি খায় না মাথায় দেয়। আমরা বলতে চাই পিআর পদ্ধতি খায়ও না মাথায়ও দেয় না। আপনারা যদি পিআর পদ্ধতি না বোঝেন, আমাদের শরণাপন্ন হন, আমরা আপনাদেরকে পিআর পদ্ধতি বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। পিআর পদ্ধতির নির্বাচন না বুঝলে বাংলাদেশে জাতীয় রাজনীতি করা যায় না। প্রিয় ভাইরা, তারা আবার একটা স্বৈরশাসক প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করতেছে। যদি আগামী দিনে পিআর পদ্ধতিতে সংসদ নির্বাচন হয়, এদেশের প্রত্যেকটি দল সংসদে তাদের অবস্থান থাকবে, বাংলাদেশে একটা জাতীয় সরকার প্রতিষ্ঠিত হবে, কালো টাকার দৌরাত্ম্য কমবে, এক এক রাজনৈতিক দলের মধ্যে বহু গ্রুপিং কমে যাবে, দাঙ্গা হাঙ্গামা কমে যাবে, মানুষের জীবনের নিরাপত্তা আসবে, মানুষের জান মাল ইজ্জতের নিরাপত্তা প্রতিষ্ঠিত হবে। এজন্য আমরা চাই আগামী নির্বাচন যেন পিআর পদ্ধতিতে অনুষ্ঠিত হয়। প্রিয় ভাইরা, আপনারা জানেন জুলাই অভ্যুত্থান হয়েছে, এখনো পর্যন্ত এই সরকার জুলাইয়ের সনদকে আইনি ভিত্তি দিতে ব্যর্থ হয়েছে। তারা এখনো পর্যন্ত জুলাই সনদকে আইনি ভিত্তি প্রদান করে নাই। এই জুলাই সনদের যদি আইনি ভিত্তি না পায়, তাহলে এই জুলাই আন্দোলনে যারা ছিল, যারা জুলাই আন্দোলনের সম্মুখ যুদ্ধ করেছে, তারা একটা ফাঁসির দড়ি নিয়ে ঘুরতে হবে। এজন্য জুলাই সনদকে অবিলম্বে আইনি ভিত্তি দিতে হবে এবং স্বৈরা শাসক আওয়ামী লীগের বিচার দৃশ্যমান হতে হবে এবং তাদের যারা দোসর ছিল তাদেরকেও বাংলাদেশে রাজনীতি করার অধিকার কেড়ে নিতে হবে। প্রিয় ভাইরা, আমরা বাংলাদেশকে একটি সাম্য, একটি স্বাধীন, একটি সার্বভৌম, সকলের কল্যাণের ভিত্তিতে একটি ইনসাফ রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চাই। আপনাদেরকে আবারও যদি ডাক দেওয়া হয়, এই দাবি নিয়ে আমরা আবারও ময়দানে থাকবো ইনশাল্লাহ। সেই প্রত্যাশায় শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।